নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। তো আজকে হলো খুকি পেন্ট করছে একটা গ্লাস বটলে। প্রথমে দিয়েছে হচ্ছে পুরো বোতলটাকে সাদা কালার করেছিল, তো পুরো সাদা কালার করার পরে তারপর এই ওয়াটার কালারটা দিয়েছে, তারপর এই যে বিড়ালটা আছে, তো এই বিড়ালটাকে আঁকছে। এখন বিড়ালটাকে ব্ল্যাকে করেছে, তার মধ্যে চোখ দুটো হোয়াইট করবে আর রেড, মানে একটু ভয়ঙ্কর টাইপের দেখতে হবে। তো শেষ পর্যন্ত দেখতে পাবে যে কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো চোখ দুটো হয়ে গেছে, এখন চোখের যে লাল যে কালারটা সেই কালারটা করছে। কেমন ভয়ঙ্কর হবে ভাবতে পেরেছো? লাল। তো আমার তো বেশ ভালোই লেগেছে কাজটা, তোমাদের কেমন লাগলো জানিও। ও এর আগেও আমার হাতে মেহেন্দি করেছে, তোমাদের মেহেন্দির ভিডিও এর আগেও দেখিয়েছি আমি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তারপর দেখো মোনার রাতে ছিল বার্থডে সেলিব্রেশন। তো বার্থডে সেলিব্রেশন আমি বলেছিলাম যে না থাক, এখন কোনো কিছু করব না, মানে কেক কাটা, কেকটুকু কাটতে চেয়েছিলাম না এবছর, মোনার বাবা বাড়ি নেই। তো আমি মানে আমার কথা ওর মেজো মিমি আর ছোটো মিমি শুনলো না, ওর দাদু দিদুনও শুনলো না। তো যাই হোক, কেয়ার করব, ওদের কথা মতোই চলতে হলো। ওরা কেক নিয়ে এসে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে তারপর মোনার এখন বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো দেখো এবার আমার মন তো একাই একশো, ওই যে ওর দাদা দাঁড়িয়ে আছে, মানে ওর মেজো মিমির ছেলে, ওর দাদাও তো খুবই এক্সাইটেড, মনোর সঙ্গে থাকবে, মনোর সঙ্গে থাকবে। আর খুকির যারা স্টুডেন্ট ছিল তাদের দিয়ে মানে সমস্ত বাচ্চাদের নিয়েই হচ্ছে এই জন্মদিনের কেক কাটা। তো তার মাঝখানে রান্না হয়েছে আজকে হচ্ছে ঘুগনি, লুচি আর মিষ্টান্ন। বেশি কিছু করেনি, তো এটুকু দিয়েই মোটামুটি শেষ করেছে। আমি বলেছিলাম যে না ঠিক আছে। তো ওর দুই দাদুই এখন চলে এসছে, এখন হবে কেক কাটা। এখন দুই দাদুতে আশীর্বাদ করছে। আমার মনা উলু উলুর আওয়াজ শুনে ও তো হতবাক হয়ে যাচ্ছে, কি ব্যাপার, কি হচ্ছে, আর ওর মাথায় বা কি দেয়া হচ্ছে। তো যাই হোক, তোমরাও আমার মনাকে আশীর্বাদ করো যাতে ও একজন ভালো মানুষের মতো মানুষ আর জীবনে সমস্ত কিছুতে সাকসেস পায়, জীবনে অনেক বড় হয়ে উঠতে পারে। এটা হচ্ছে ওর ওর দাদাকে এবার আশীর্বাদ করে দিচ্ছে ওর দাদু। মোনাকে সবাই খুবই ভালোবাসে, মানে ওখানকার তো মানে যারা যারা খুকির ছোটো বোনের কাছে পড়তে আসে, মানে ওর মেজো ছোটো মিমির কাছে পড়তে আসে, তো তারা তারা তো ও মানে ও ওরা যখন পড়ে তখন মোনা ওদের সঙ্গেই বেশিরভাগটা সময় থাকতে চায়, মানে বই খাতা ছিঁড়ে দেবে, পেন নেবে, এরকম করবে। কিন্তু খুব মানে ওরাও খুব ওকে ভালোবাসে, সবসময় এসে দেখে যায়, ডেকে যায়, খাবার নিয়ে আসে মোনার জন্য। এবার ও তো কিছু খেতে পারে না, কিন্তু ওরা ওরা তো বোঝে না যে না ও খেতে পারে না, ওর জন্য খাবার নিলেও খেতে পারবে না, তবুও ওরা মানে ছোটো বাচ্চাদের মন মানে বলতে যা হয়, তো ওরা তবুও নিয়ে আসে খাবার যে না যদি মোনা খায়। সবাই মিমি মানে মনা এরকমভাবে ডেকে ওকে খুবই ভালোবাসে খুব। বিশেষ করে ঈশিতা আর ডোনা, ওরা তো সব সময় থাকে। তোমরা সেই ছোটোবেলার থেকে দেখছো, মানে আমি বাপের বাড়ি থাকলে যে ভিডিওগুলো করি, তো ঈশিতা আর ডোনা থেকেই থাকে। ওরা সব সময় বলে যে না আমার মনা, আমার মনা। ওরা দুইজন মোনাকে নিয়ে মানে ইয়ে করে যে না এ বলে আমার মনা, ও বলে না আমার মনা। এর আগেও কিছু ভিডিও দেখেছো।
তারপর দেখো, মানে সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমার মনাকে হচ্ছে খাওয়ানো। এক এক মানে এক একবার খাওয়ানো আমার হচ্ছে এক একবার যুদ্ধের সমান। সবসময়ই প্রবলেম হচ্ছে, কিছুই খেতে চায় না, সমস্যা এটাই। তারপর দেখো আমিও আশীর্বাদ করে দিলাম, মাঝখান থেকে ওর বাবাই এক বাড়ি নেই, সেই জন্য আমারও ভালো লাগছিল না কিছু করতে। তো যাই হোক, ছোটোখাটোর মধ্যে কেক কাটা হয়ে গেল। ওর দিদুন ওকে আশীর্বাদ করলো। এরপর মোটামুটি এই দিয়েই শেষ হলো আজকের পর্ব। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। Bye bye.